কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছে। তো আজকে হচ্ছে আমার দোকান থেকে একটা এলজির 5 star dual inverter AC sale করেছি, তো সেটাই কিন্তু আমরা ইনস্টলেশন করব। তো সেই ইনস্টলেশনটা আজকে তোমাদেরকে পুরো দেখাবো, আর আমি পুরো টিমের সঙ্গে আছি আজকে। তো আমি এই টিম নিয়ে আর টুকটুকিতে করে কিন্তু আমি আজকে এসিটা নিয়ে যাচ্ছি। তো এই এসিটা নিয়ে গিয়ে আমি কিন্তু ওটাকে ইনস্টলেশন করব। তো চলো আজকে আমরা যাওয়া যাক, যেখানে যে 5 স্টার এসিটা কেমন পারফরমেন্স করছে এবং কেমন কুলিং দিচ্ছে এবং কোথায় ইনস্টল করছি। তো চলো, এলজির এটা 5 স্টার এসি আছে, তো এটা আমার কাছে ছিল আমার দোকানে, তো এটাকেই আমি সেল করলাম। সেল করার পর এটা ইনস্টলেশনের জন্য যাচ্ছি, কারণ আমার সেল অ্যান্ড সার্ভিস, আমি নিজেই সেল করি আবার নিজেই সার্ভিস করি। তো তোমাদের দেখাচ্ছি, দেখো এ দেখো, এটা হচ্ছে এলজির 5 স্টার এসি আছে। তো এটাই ইনস্টলেশনের জন্য যাচ্ছি। এই যে সঞ্জয় আছে এখানে, পার্থ অধিকারী, আর টোটো চালকটা দেখে নাও। এই যে টোটো চালক হচ্ছে আমাদের দীপক বাবু, এও টেকনিশিয়ান। তো আমরা সবাই মিলেমিশে একসঙ্গে কাজ পাচ্ছ।
দেখতেই
আমরা এই মুহূর্তে আছি সীমানগর যে বিএসএফ ক্যাম্প আছে সেই ক্যাম্পের কাছে,
এক নম্বর।
1 নম্বর গেট। তো আমাদের এখান থেকে যেতে ঘন্টাখানিক টাইম লাগবে, আমরা বেশ দূরে যাচ্ছি। তো চলো যেতে থাকি আমরা, তারপরে গিয়ে আমরা পৌঁছে তোমাদের দেখাবো যে কোন পজিশনে এসি ইনস্টলেশন হবে, এবং আরও ওখানে একটা এসি আমরা রিপেয়ারিং করব, যেটা ইউনিভার্সাল পিসিবি সেট করব ওখানে। তো সেটাই তোমাদের আজকে এই ভিডিওতে পুরো দেখাবো, তো সঙ্গে থাকো। চলো আমরা মিলেমিশেই টোটাল কাজটাই, কেন ও ইলেকট্রনিক্স রিপেয়ারিং কাজটা টোটো চালকই করে, আর আমরা এই যে সবাই মিলে আমরা ইনস্টলেশন এবং এসির যে নর্মাল মেকানিক্যাল যে রিপেয়ার সিস্টেম সেগুলো আমরা করি। তো চলো আজকে যাই, আজকে রওনা হচ্ছে। আমরা ফাইনালি কিন্তু মেন রোড থেকে আমাদের একটু ভিতরের দিকে পকেট রুটে আসতে হবে। তো আমরা পকেট রুটে যেটা এসেছি, এটা একটা কিন্তু ঘাট পার হতে হবে। তো আমরা কিন্তু এই বাঁশের ব্রিজটা কিন্তু এই টোটো নিয়েই পার হবো। তো দেখো কিভাবে পার হতে হয়।
নামতে হবে নাকি?
না না, নামতে হবে না, এইভাবেই যাওয়া যাবে।
জয় মা গঙ্গা, মা গো মা।
প্রায় ঘাট পার হয়ে এসেছি। তো এই হচ্ছে জলঙ্গি নদী। এই জলঙ্গি নদীতেই কিন্তু কুমির পাওয়া গেছে কিছুদিন আগে। যাবো আবার আসবো। তো
7-8টা চোঙ লম্বা।
দেখতেই পাচ্ছ এটা গ্রামের রাস্তা, একটা গ্রামের মধ্যে এসছে। দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু কাস্টমার পয়েন্টে চলে এসেছে, এটাই কাস্টমারের বাড়ি।
সাধারণত টিম ওয়ার্ক করলে যে সুবিধাটা হয় সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু একদিকে ড্রিলিং এর কাজ চলছে, যেটা আমাদের যেখান দিয়ে পাইপটা বার হবে, তো সেখানে সঞ্জয় কিন্তু এটা করে নিচ্ছে। আর যেটা বাইরে আউটডোর ফিটিংস যেটা আছে সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো আউটডোর ফিটিংস হবে, তো আউটডোর স্ট্যান্ড ফিটিংসের জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছ এখানে আউটডোর স্ট্যান্ড ফিটিংস হচ্ছে। তো আউটডোর স্ট্যান্ড ফিটিংস হয়ে গেলে তোমাদের সেটা দেখাবো। এরপর আউটডোর তুলে এবং ইনডোরের যে ফুটো যেটা হচ্ছে সেটাও দেখাচ্ছি। দেখো এই যে, তো এখানে ফুটো হয়ে গেলে আমরা কিন্তু ইনডোর প্লেট বসিয়ে ইনডোরটাকে সেট করে নেব। তো তার আগে চলো ফুটোটা হয়ে যাক। তো এখানে এই যে সঞ্জয় বাবু আমাদের ফুটোর কাজে লেগে গেছে। ঠিক আছে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছি ইনডোর ইউনিট আছে, ওটা কিন্তু ইনস্টলেশন হয়ে গেছে, বাইরে গিয়েও দেখাচ্ছে আগেই। তো দেখো এইভাবে আমাদের যে ইনডোর যে কানেকশন পাইপ আছে সেটা ভিউয়ার্স ফাইনালি কিন্তু আমাদের অ্যাঙ্গেল ফিটিংস হয়ে গেছে।
কিন্তু এখান থেকে
আর ওই যে আউটডোর, তো আউটডোর নিয়ে এসে কিন্তু আমরা এখন স্ট্যান্ড আউটডোর কিন্তু ধীরে ধীরে সামনের দিকে আগিয়ে নিয়ে আসা হচ্ছে অ্যাঙ্গেলে বসানোর জন্য।
দেখতে পাচ্ছি বসা।
তো এখানে কাস্টমারও কিন্তু একই সঙ্গে হেল্প করছে আমাদের গিরি ভাই। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছ এখানে আউটডোর কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছ এখানে ফ্লায়ারিং এর কাজ কিন্তু চলছে।
ফিট হয়ে গেছে।
তো পাইপে প্রথমে কিন্তু ভালো করে ফ্লায়ারিং করে নেবো। তো এই পাইপ ফ্লায়ারিং হয়ে গেলেই আমরা ওখানে যে ইনডোর যে জয়েন্ট আছে তো আমরা ওই কানেকশনটা করে নেব।
এটা খারাপ জল নাকি?
দেখতেই পেলে বাইরে কিন্তু ভ্যাকিউম হয়ে গেছে। তো এবার কিন্তু আমরা গ্যাসটাকে ওপেন করে দিয়েছি। তো এই জায়গায় এখন আমরা ইনডোরটাকে অন করব। দেখতে পাচ্ছ পাওয়ার কিন্তু দিয়েছি। তো এবার অন করে চালিয়ে তোমাদের দেখাবো। তো হচ্ছে রিমোট, এটা দিয়ে অন করছি,
ড্রিল মিল গুছিয়ে ফেললাম।
এই দেখতে পাচ্ছ অন হয়ে গেছে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের এসি ইনস্টলেশন কমপ্লিট হয়ে গেছে এবং চালিয়ে দিয়েছি। এখন মেশিন কিন্তু পুরোপুরি রানিং কন্ডিশনে আছে। তো চলো বাইরেও তোমাদের দেখাচ্ছি আউটডোরটা।
না, মাপ মতো পেরেক নেই।